আসসালামু আলাইকুম। Fahim Motors এ আরেকটা four V X Connect single ডিস্কের গাড়ি একটা সেল আপডেট হচ্ছে হইলো মাত্র, রাত বাজে মাত্র এগারোটা, এগারোটার দিকে আর কি সেল আপডেট হইলো। ভাই গাড়িটা কিনছে। আসসালামু আলাইকুম ভাই, গাড়ি ভাইয়ের নামটা কি, কোথা থেকে আসছেন ভাই?
মানে রুমান ভাই, মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জে থেকে। মানে মুন্সিগঞ্জে কি ডিরেক্ট রামপুরা এসে আইছেন নাকি ভিডিও বা কের শোরুমের ই দেখে আসছেন?
ভাই রামপুরে আর কি আসার উদ্দেশ্য ছিল, তাও সব জায়গায় বিষয়ে আপনাদের মানে ভালোবাসি সার্ভিস, সেজন্য আর কি আসলাম।
ও রামপুরায় আজকে আজকে রাত্রে আসছেন নাকি এর আগে সকালে আসছেন?
এর আগে একেবারে আইসা গেছিলাম, তারপরে আর কি চেনা জানা ভাই লাগে
আচ্ছা আচ্ছা, Fahim Motors এ আপনার অনেক শোরুমে তো ঘুরছেন, Fahim Motors এ কিরকম দাম পাইলেন, কত কম পাইলেন, আর গাড়ির কন্ডিশন কিরকম পাইছেন?
না, কন্ডিশন ভালোই গাড়ি, মোটামুটি ভালোই।
আর টেস্ট ড্রাইভ দিয়ে ভালো পাইছেন আর কি।
হ্যাঁ ভালো হয়েছে।
গাড়ি কি কি গ্যারান্টি দেওয়া হয়েছে? গাড়ি কালার গ্যারান্টি দেওয়া হয়েছে, গাড়ি ইঞ্জিন আনটাচ এটা গ্যারান্টি দেওয়া হয়েছে, এই তো?
জি জি
আচ্ছা, গাড়ির সব তো বুঝে পাইছেন নাকি?
জি বুঝে পড়ছি
আর কত দাম দিয়ে নিছেন ভাই গাড়ি? X-Connect বাইশের মডেলের গাড়ি, স্মার্ট কার্ড, কত কয় টাকা দিয়ে দাম দিয়ে নিছেন?
ভাই। এক লাখ পঁচিশ, সরি তিরিশ, পঁয়ত্রিশ, সরি মিস্টেক করেছি, এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ দিয়ে নিছেন। তাহলে X-Connect বাইশের মডেলের গাড়ি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে বাইরের কাছে সেল করছি। তাহলে ভাই ইনশাল্লাহ আপনার ফ্যামিলি, তারপর হচ্ছে আপনার বন্ধু বান্ধব ভাই ব্রাদার আমাদের শোরুমের কথা বলবেন, ইনশাল্লাহ পাঠাই দেবেন ইনশাল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ। ইনশাল্লাহ।